ঐতিহাসিক মালদহের রামকেলি ধাম। মহাপ্রভু চৈতন্যদেবের আগমন উপলক্ষে প্রতি বছর গৌড়ের এই রামকেলি ধামে মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষ এই মেলায় আসেন। এবারে সেই রামকেলি ধামেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2 কোটি 55 লক্ষ টাকা ব্যয়ে একাধিক সৌন্দর্যায়নের কাজের শিলান্যাস হলো। রামকেলি ধামে অবস্থিত মদনমোহন মন্দিরের রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডতে স্নানাঘাট, পেপার ব্লক করা রাস্তা সহ একাধিক কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা।
তার জন্য একটি স্নানঘাটের বহুদিনের আমাদের প্রতীক্ষা যে অবস্থা, লিপিকা বর্মন ঘোষ মহাশয়া। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত আছেন মালদা জেলা ডিএম স্যার শ্রী মাননীয় উপস্থিত হয়েছেন প্রধান শ্রীমতী মাননীয়া জুলি মণ্ডল বর্মন মহাশয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া, তাকে উত্তরবঙ্গ উন্নয়নের মন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়ের জন্য চারিদিকে যারা শুভ শিলান্যাসের যে বর্ণ অনুষ্ঠান সেটিকে সাফল্যমণ্ডিত, সবাই মিলে জোরে হাততালি। যে সেবায়েত মদন পাণিগ্রাহী উপস্থিত হয়েছেন, এটা জোরে হাততালি আমাদের সভাধিপতি ম্যাডামের জন্য। আজকে শুভ শিলান্যাস অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। হয়েছে ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মারুফ শেখ মহাশয়, মারুফ শেখকে বরণ করে নিচ্ছে মহাশয়ের জন্য আমাদের ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
জয় মদন মোহন। দাদা। জয় রামকেলি ধাম কি।
বিশেষ করে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ দিন।
কারণ আমরা অনেক সময় অনেক কাজ করি, কিন্তু এমন কিছু কাজ করি যার মধ্য দিয়ে আমাদের আত্মার সন্তুষ্টি মিলে, মনের দিক থেকে আমরা খুব আনন্দিত হই। আজকে এই রামকেলি ধাম বা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড যে মদনমোহন মন্দিরের স্নানঘাট, সেটার কাজ শুরু হয়েছে। পেভার ব্লকের রাস্তা আছে এবং সৌন্দর্যায়ন আছে। প্রায় 2 কোটি 55 লক্ষ টাকা ব্যয়ে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আশীর্বাদে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা এই কাজটি করছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আজকের এই শুভারম্ভে যাদের অনুরোধে বা যারা আমাকে বলেছিলেন যে এই কাজটা খুব জরুরি আছে। একদিকে আমার বাম দিকে মালদা জেলা পরিষদের সভাধিপতি বোন লিপিকা বর্মন, আর একদিকে রয়েছেন আমাদের জেলা শাসক শ্রী নীতিন সিংহানিয়া। দুজনেই আমাকে খুব রিকোয়েস্ট করেছিলেন যে এত টাকা আমরা অন্য কোনো দপ্তর থেকে দিতে পারবো না, ম্যাডাম এটা করে দিলে খুব ভালো হয়। এবং ওই সময় আমি আমাদের যে সদুল্লাপুরের পিরানাপীর আছে, সেই পিরানাপীরেও আমি কাজ দিয়েছিলাম, অনেক টাকার ওখানেও কাজ করা হয়েছে। তখনই আমার মাথার মধ্যে এসেছিল যে যখন আমি পিরানাপুরের কাজ দিচ্ছি তখন পাশাপাশি আমাকে এখানেও দেওয়া উচিত। এবং সেদিনই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটা করেই ছাড়বো। তো আজকে তার শুভারম্ভ হচ্ছে, খুব ভালো লাগছে। এবং এখানে উপস্থিত আছেন আমাদের যিনি রয়েছেন, আমাদের সেবায়িত রয়েছেন মন্দিরের, রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, প্রধান সাহেবরা রয়েছেন, সর্বোপরি আপনারা রয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অন্ততপক্ষে একটা কথা আমার ছুঁয়ে যাচ্ছে যে কোথায় আমরা অহংকার করি। আজকে যে মন্দিরে বসেছিলাম সেই মন্দিরে একদিকে আমাদের পূজা অর্চনা হচ্ছে, অন্যদিকে আমাদের হোসেন সাহেব পটচিত্র। আজকে অনেক সময় আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিতে আমরা ছোট্ট ছোট্ট কারণ খুঁজে বের করে সেটাতে আমরা আমাদের সম্প্রীতিতে আঘাত হানার চেষ্টা করি। কিন্তু হিস্ট্রি যদি খতিয়ে দেখেন, দেখবেন মন্দির হোক বা মসজিদ হোক, দেখবেন সেই মন্দির এবং মসজিদ করতে উভয় সম্প্রদায়ের সহযোগিতা থাকে। উভয় সম্প্রদায়ের যদি সহযোগিতা না থাকে তাহলে কিন্তু সেটা খ্যাতনামা হতে পারে না। আমরা যে কোনো জায়গাতেই আমরা দেখেছি। আজকেও আমি মন্দিরে সেবাইত সাহেব যখন বোঝাচ্ছিলেন আমাকে, তখন আমি সেই মন্দিরের যখন হিস্ট্রি শুনছিলাম যে এই মন্দির যখন ওনার মন্ত্রিসভার যারা সদস্য ছিলেন এবং তারাও তো নিজের নিজের ধর্ম সবাই পালন করবে এবং সেই তাদের পূজার্চনা করার জন্য যখন তারা ইচ্ছা প্রকাশ করেছিল বা তারা এই মন্ত্রিসভা থেকে হয়তো দূরে সরে যেতে চেয়েছিল, তখন হুসেন শাহ জানতে পেরেছিলেন এবং ওনাদের সেই ইচ্ছাকে পূরণ করার জন্য এখানে মন্দির বলে, তাই তো সেই ধাম, অষ্টম ধাম এখানে তৈরি করেছিলেন। তো এটা যেমন একটা মন ছুঁয়ে যাওয়া, ঠিক তেমনি আমরা তো নিজের ধর্মকে ভালোবাসি, নিজের ধর্মকে আমরা মানি, কিন্তু পাশাপাশি অন্যের ধর্মকে শ্রদ্ধা করার মধ্য দিয়ে কিন্তু আমি মনে করি যে প্রকৃত নিজের ধর্মকে ভালোবাসা হয়, রেসপেক্ট করা হয়। তাই আজকের দিনে সারা বাংলা, সারা ভারতবর্ষে জুড়ে আজকে আমরা যারা নিজেদের স্বার্থের জন্য আমাদের সম্প্রীতিতে আঘাত হানার চেষ্টা করি, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এটা আমাদের সম্প্রীতি, এটা আমাদের একটা ঐক্য, মানে বিভিন্নতার মধ্যে ঐক্য, এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি, এটাকে আপনারা বজায় রাখবেন। যদি আজকে সবাই মিলে, এখানে একদিকে আমাদের লিপিকা বর্মন রয়েছেন সভাধিপতি ম্যাডাম, এবং অন্যদিকে আমার ডান পাশে রয়েছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, দেখুন পাশে আমি একজন মুসলিম, আমি বলতে আমার দ্বিধাই মুসলিম, কিন্তু আপনাকে বিশ্বাস করুন আজকে যে আমি আজকে এটা শিলান্যাস করছি, তো আমার মনে হচ্ছে যে আমি কিছু একটা করে গেলাম, মনে হচ্ছে যে একটা কিছু আমি মানুষের জন্য, মালদার জন্য হয়তো একটা এতগুলো কাজের মধ্যে একটা কাজ করে গেলাম, যাতে আমার ধর্মের লোক শুধু নয়, অন্যের ধর্মের লোক একটু হলেও একদিন না একদিনে মনে রাখার চেষ্টা করবেন বা ইতিহাসের পাতায় আমাদের নাম স্বর্ণাক্ষরে হয়তো লেখা থাকবে। তো যাই হোক, আপনাদের সকলকে অনুরোধ করব, ভ্রাতৃত্ব সকলেই আমরা যেন বজায় রাখি, আমাদের সম্প্রীতিকে যেন আমরা রক্ষা করি, আমাদের ঐক্যকে যেন আমরা রক্ষা করি। আপনাদের এই রামকেলি মেলা আমাদের মালদা জেলার একটা ঐতিহ্য এবং এই মেলার মধ্য দিয়ে প্রচুর লোক বাইরে থেকে আসে। সেখানে দুই তিনটে নজরে আমাদের জিনিস এসছে। আমাদের সেবায়ত সাহেব বলেছেন যে এখানে জলের সমস্যা আছে, লিপিকা ম্যাডামও বলেছেন এবং ডিএম সাহেবকে বলা হয়েছে আমরা তিনটে জায়গাতে যেখানে মন্দির রয়েছে সেই তিনটে জায়গাতে জলের ব্যবস্থা আমরা ইমিডিয়েট করে দেব। আর একটা মনে হচ্ছে যে হাইমাস্ট লাইটেরও দরকার, এটা আমি করে দেব। এই হাইমাস্ট লাইটটাও আমরা খুব দ্রুত, কত কোন মাসে আছে
ও ভাই,
এটা পড়বেন, সবাইকে পড়াবেন, মুখ্যমন্ত্রী দিয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তা আমাদের অনারেবল সিএম শান্তির বার্তা সবাইকে পাঠাচ্ছেন, একটা আপনাকে দিলাম।
তার আগে।
একদম।
নর্থ বেঙ্গল জুড়ে বিভিন্ন কাজ করে থাকে এবং এতগুলো কাজের মাধ্যমে উনি এই কাজটা যে আমি রিকোয়েস্ট করেছিলাম, সভাধিপতি ম্যাডাম রিকোয়েস্ট করেছিলেন, উনি মনে রেখে যে এই কাজটা করে দিয়েছেন, আমি মনে করি এখানে সব থেকে বেশি আগ্রহ এই কাজের জন্য যদি কোনো দুজনের আছে, সেটা হচ্ছে অনারেবল আমার মিনিস্টার ম্যাডাম এবং সভাধিপতি ম্যাডাম। একবার জোর হাততালি হোক দুজনের জন্য, because this was a long pending demand. এই ডিমান্ড শুধু এখানকার বাসিন্দাদের ছিল না, যারা কিন্তু রামকেলি মেলা থেকে বিভিন্ন জায়গা, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে লোকেরা আসেন, মানুষ আসেন, পিলগ্রিমস আসেন, তাদের this was a long pending demand. এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের অনারেবল চেয়ারম্যান শ্রী আলাপন বন্দ্যোপাধ্যায় স্যার এখানে ভিজিট করেছিলেন, উনিও আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন যে এটা কিন্তু করা দরকার ইমিডিয়েটলি। এই মর্মে আমি সবাইকে কংগ্রাচুলেশনস জানাচ্ছি যে এত সুন্দর একটা প্রকল্প হচ্ছে। আপনারা প্লিজ দেখে নেবেন যে কাজের গুণমান খুব ভালো করে হয়, এই অ্যাসেটটা যে তৈরি হচ্ছে সবসময়ের জন্য থাকে এবং এর রক্ষণাবেক্ষণ মন্দির কমিটি থেকে শুরু করে লোকাল গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে যারা গ্রামবাসীরা আছেন, প্লিজ আপনারা দেখে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে যেন এই অ্যাসেট থাকে। জলের কিছু কিছু সমস্যা আছে, এখনই আমাকে সভাধিপতি ম্যাডাম এবং মিনিস্টার ম্যাডাম বললেন, আমি পিএইচই দপ্তরকে নির্দেশ দিয়েছি যে এক্সট্রা এখানে সিডব্লিউপিপি মানে যেগুলো বড় প্রজেক্টস হয়, তিনটে এক্সট্রা প্রজেক্টস তিনটে মন্দিরের সামনে সেটা লাগানোর আমি নির্দেশ দিয়েছি তাদেরকে। এবং তার সাথে সাথে পুরো জায়গাটার অডিট করতে বলেছি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা জানি প্রত্যেক বাড়িতে জল এক বছরের মধ্যে পৌঁছে যাবে। তো কাজ জোর কদমে চলছে, আপনাদের প্রত্যেকের বাড়িতে যাদের বাড়িতে জল হয়নি জল হয়ে যাবে। লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি খুব ভালো করে দেখে নেবেন যাতে একটা মানুষের কোনো অসুবিধা না হয়। এই বলে আপনারা খুব ভালো থাকুন। সভাধিপতি ম্যাডাম অলরেডি বলেছেন জেলা পরিষদ একটা খুব সুন্দর গেট করছে ওখানে, এবং ছোট ছোট করে রামকেলি যেটা এতদিন অবধি সেভাবে চোখে পড়ছিল না, আমরা কিন্তু রেগুলার ডেভেলপমেন্টস চেষ্টা করছি। নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, জেলা পরিষদ থেকে শুরু করে যা যা লাইন ডিপার্টমেন্টসকে আমরা কনভার্জ করতে পারি এখানে, সেটা আমরা প্রয়াস করছি। আপনাদের আরও কিছু ডিমান্ডস থাকলে, কিছু হাই মাস্ট লাইটস প্রয়োজন আছে এখানে, সেটা অলরেডি আমাদের নজরে আছে। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করেছি, উনি বলেছেন যে উনি সেটা দেখছেন ব্যাপারটা। এই বলে আপনারা খুব ভালো থাকুন। যদি আরও কোনো ডিমান্ডস থাকে, আমার সেবায়ত সাহেব আছেন এখানে, গ্রামবাসীরাও আছেন, আপনারা প্লিজ একটা পিটিশন হিসাবে আমাকে আমার দপ্তরে এসে সরাসরি আমার সঙ্গে দেখা করে দেবেন, আমি সেটা দেখে নেব। খুব ভালো থাকবেন আপনারা।
আজকে প্রায় উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তর থেকে প্রায় 2 কোটি 55 লক্ষ টাকা ব্যয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড মদনমোহন মন্দিরের যে স্নানঘাট রয়েছে সেটা বাঁধানোর কাজ থেকে শুরু করে চেঞ্জিং রুম প্লাস হচ্ছে এখানে প্রতীক্ষালয়, বিভিন্ন ধরনের কাজের শুভ সূচনা হলো। এখানে উপস্থিত ছিলেন মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয় মন্ত্রী, এবং ওনাকে আমরা আবেদন করেছিলাম এবং ডিএম সাহেবও বলেছিলেন যে এখানে আমাদের একটা পবিত্র একটা স্থান রয়েছে রামকেলি মেলা, আমরা যেটাকে গুপ্ত বৃন্দাবনও বলে থাকি। প্রতি বছরের ন্যায় এই মানে আমাদের জুন জুলাই রামকেলি মেলা হয়ে থাকে। সেখানে বহু পুণ্যার্থীরা এখানে আসেন এবং তাদের বিভিন্ন ধরনের অসুবিধা হয়, সেই সকল যদি সমস্যার সমাধান যদি আমরা করতে পারি এলাকাবাসী, তারই একটা প্রচেষ্টা। আমরা আজকে কিছু বিভিন্ন ধরনের শুভ শিলান্যাস করলাম এবং আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোর আমরা যথাসাধ্য চেষ্টা করব। এবং আমাদের জেলা পরিষদ থেকেও একটা গেট তৈরি করা হচ্ছে, তারও শুভ সূচনা আশা করি আমরা কিছুদিনের মধ্যেই করে থাকব।
করবো আগামী দিনে।
জি, দেখা গেল মন্দিরের পুরোহিতকে, যিনি সেবায়িত রয়েছেন, তাকে আপনি সম্প্রীতির বার্তা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, এটাই তো হচ্ছে আমাদের মূল মন্ত্র, যে বিভিন্নতার মধ্যে ঐক্য, যেটা সারা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি। এই সংস্কৃতিতে যে বা যারা আজকে আমাদের সম্প্রীতিতে আঘাত হানার চেষ্টা করছে, যেন কারোর কথায় আমাদের সম্প্রীতি যেন নষ্ট না হয়, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের কাছে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শান্তির বার্তা পাঠিয়েছেন। সেই শান্তির বার্তা আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি এবং আমরা দলীয়গতভাবেও যারা বিভিন্ন পদে রয়েছি, তারা সাধারণ মানুষ এবং যারা গ্রামের ধরুন যে কেউ হয়তো পুরোহিত রয়েছে, কেউ হয়তো সর্দার রয়েছে, মোড়ল রয়েছে, এরকম ধরনের রয়েছে, ইমাম রয়েছে, তাদের হাতেও আমরা তুলে ধরেছি, বা বিভিন্ন দোকানপাট রয়েছে তাদের হাতেও আমরা সেটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি এবং সম্প্রীতির বার্তা দিদি সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
নির্দেশে আজকে এখানে উত্তরবঙ্গ দপ্তরের সহযোগিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি, it was a long pending demand, আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর পুরো ওভারঅল রিপেয়ার অ্যান্ড রেনোভেশন সেটা টেক আপ করা হয়েছে। আজকে শিলান্যাস হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা ভালো করে কমপ্লিট করা হবে।